নদীতে গোসল করার সৌন্দর্য, বাচ্চারা, ছোট মেয়েরা, ছোট ছেলে মেয়েরা গোসল করছে নদীতে। এটা হচ্ছে ঘুগরাপাড়া মাদারভিটা নদী, বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের ভিতরে। নদীর পাড়ের মানুষের জীবন নদীর সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত। এখানকার মানুষ নদীর উপর নির্ভরশীল, নদীর পানির উপরে। যেমন গবাদি পশু কে গোসল করানো, তারপরে নিজেরা গোসল করানো, ফসলে পানি দেওয়া, সবজি টবজি এখানে ধোয়া পরিষ্কার করা, নদী দিয়ে পণ্য পরিবহন করা, নৌকা পার হয়ে ওপারে যাওয়া। এখানে এখনো গ্রাম বাংলার একটি ঐতিহ্য সাঁকো সেটি আছে, সামনের দিকে সাঁকো আছে। এখন সাঁকো খুব একটা দেখা যায় না, হয়তো এখানেও এক সময় ব্রিজ হবে, তখন আর সাঁকো থাকবে না। নদীর যে সৌন্দর্য, নদীর যে একটা নৈসর্গিক রূপ, সেটি হয়তো আগের মতো আর থাকবে না। যখনই যান্ত্রিকতা আসবে, তখন এখানে যন্ত্রচালিত গাড়ি আসবে, তখন এখানে শব্দ দূষণ হবে, মানুষ আরও বেশি এখানে যান্ত্রিকভাবে জীবনযাপন করা শুরু করবে। তখন যে একটা প্রাকৃতিক বিষয়, একটা স্বাভাবিক বিষয়, সেটা হয়তো প্রাণবন্ত বিষয়, সেটা হয়তো অনেকাংশেই বিঘ্নিত হবে। যেখানে গবাদি পশুর পাল, ছাগলের পাল, নদীর পাড়ের ঘাস খাওয়ানো হচ্ছে ছাগলকে। এখন দুপুরবেলা, জোহরের আজান হচ্ছে।